থাকলে কি লাভ হবে, বসে গেলে ভালো হবে। দাঁড়াই থাকলে কি লাভ হবে, বসে গেলে ভালো হবে। এইভাবেতে দাঁড়াই থাকলে সুন্দর কিন্তু লাগবে না। ঠিক না বেঠিক? বলেন, এইভাবেতে দাঁড়াই থাকলে সুন্দর কিন্তু লাগবে না। এইভাবেতে ঘুরাঘুরি করলে সুন্দর কিন্তু লাগবে না। মনে তো মানে না, যেতে চাই মদিনা। সবাই কি মদিনা যেতে মন চায় কি চায় না? তাহলে আমরা সকলে ইনশাআল্লাহ মদিনায় যাওয়ার জন্য আগে মদিনাকে ভালোবাসতে হবে। আসুন আমরা সকলে নবীর প্রেমে আশেক হয়ে এই মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে আমরা মাহফিলের প্যান্ডেলে বসে যাই। তাহলে আলোচনা চলছে জাহান্নাম কাকে বলে। ইসলামের পরিভাষায় জাহান্নাম বলা হয় পাপীদের জন্য নির্দিষ্ট অত্যন্ত নিকৃষ্ট কষ্টদায়ক স্থানকে বলা হয় জাহান্নাম। যারা পাপী হবেন তাদের জন্য নিকৃষ্ট, নির্দিষ্ট, আপনার অত্যন্ত নিকৃষ্টতম একটি জায়গা আছে, ওই জায়গায় কি বলা হয়? জাহান্নাম বলা হয়। এর চেয়ে নিকৃষ্ট আর কোনো জায়গা হতে পারে না। जन्नत ও दोज़ख से या रब क्या करूं, जन्नत ও दोज़ख से या रब क्या करूं, आरज़ू है मैं तुझे देखा करूं। আল্লাহ পাককে রাজি খুশি করতে না পারলে জান্নাত আর দোজখ দিয়ে আমি কি করব? মুহতারাম হাজিরিন, এই জাহান্নামের মধ্যে আমরা বলি জাহান্নাম সাতটা। আসলে জাহান্নাম একটা, কিন্তু জাহান্নামের স্তর হচ্ছে সাতটা। বলেন সুবহানাল্লাহ। জাহান্নামের স্তর কয়টা? সাতটা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল হাকিমের মধ্যে আমাদেরকে জানিয়ে দিলেন, وَإِنَّ جَهَنَّمَ لَمَوْعِدُهُمْ أَجْمَعِينَ। বলেন আল্লাহু আকবার। لها سبعة أبواب لكل باب، لكل باب منهم جزء مقسوم। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শয়তান, কাফের, নাফরমান বান্দাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে নির্দিষ্ট করে রেখেছেন। আর ওই জাহান্নামের জন্য রয়েছে সাতটি দরওয়াজা। কয়টি দরওয়াজা বলেন? সাতটি স্তরের জন্য সাতটি দরওয়াজা আছে।
লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, প্রত্যেকটা দরওয়াজার লোকের জন্য, প্রত্যেকটা স্তরের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আলাদা আলাদা করে মানুষ রাখবেন, জাহান্নামীদেরকে রাখবেন। প্রত্যেকটা স্তরের মধ্যে এক এক গুনাহগার, মনে করেন যে জেনা করছে তার জন্য একটা দরওয়াজা থাকবে, যে একটা কবিরা গুনাহ করছে তার জন্য একটা দরওয়াজা থাকবে। সবাইকে এক জাহান্নামে দিবে না। তাহলে আমরা এতটুকু দ্বারা জানতে পারলাম জাহান্নামের স্তর কয়টা? সাতটা। কয়টা বলে?